নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 23rd of December, শনিবার। এখন বাজে সকাল 9:50। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোরের দিক থেকে ওই 4:30 5টা নাগাদ তুলতুলের হঠাৎ করে কানে যন্ত্রণা শুরু হলো। প্রথমে তো বুঝতে পারিনি, প্রথমে ভাবছিলাম ঘুম ঘুরে কাঁদছে, কিন্তু তারপরে লক্ষ্য করে দেখলাম মাঝে মাঝে ও ডান কানে হাত দিচ্ছে আর কেঁদে কেঁদে উঠছে। তখন বুঝলাম যে ওর কানে যন্ত্রণা করছে। সেই তখন থেকে এই 9টা 9:30 পর্যন্ত দু তিনবার ড্রপ দিলাম, দুটো কানের ড্রপ আছে ওর, অল্টারনেট করে দিচ্ছিলাম। যখন দিলাম তার কিছুক্ষণ পর বেশ ভালো থাকলো, আধ ঘন্টা 45 মিনিট ঠিকঠাক থাকছে, তারপরে আবার কেঁদে কেঁদে উঠছে। আর ওদিকে রকেরও অবস্থা প্রায় খারাপই বলা যায়, কারণ কালকে সারা রাত ঠিকঠাক ঘুমায়নি, যন্ত্রণায় কাতরেছে। তবে রকিকে যে ডাক্তারবাবু দেখেন উনি তো আজকে চলে আসবেন, 10:30 10:45টায় উনি বসবেন চেম্বারে, তো ভাই নিয়ে যাবে রকিকে। আর কিছুক্ষণ পর আমরা মানে তুলতুলকে এখানে যে ডাক্তারবাবুকে দেখানো হয়, গত বছর যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম সেই ডাক্তারবাবুকে ফোন করব, করে জানবো যে কী করব। যদি নিয়ে যেতে বলে তো নিয়ে যাব, আর যদি মেডিসিন দেয় তো আবার কিনে নিয়ে আসবো। আর এইসব করতে করতে এখনও পর্যন্ত আমি কোনো কাজে হাত দিতে পারিনি। আজকে কখন কি সারবো জানি না, ঘরের কোনো কাজই হয়নি। আর আজকে আবার সকাল সকাল একজন এসেছে ঘর বাড়ি পরিষ্কার করতে, মানে উনি 3-4 দিন আগে এসেই বলে গেছিলেন যে আজকে আসবেন, তো ওনাকেও ফেরাতে পারছি না। তো মা ওই দিকটা দেখছে আর আমি এই তুলতুলকির কাছে বসে আছি। ভাই আধ ঘন্টা আগে রকিকে নিয়ে ডাক্তার দেখাতে চলে গেছে, আর তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো ওই 10-15 মিনিট মতোই ঘুমালো। আর এখন একটু টিভি চালিয়ে দিয়েছি, বসে বসে টিভি দেখছে। টিভি দেখছে ঠিকই, কিন্তু যখন কানে হালকা হালকা যন্ত্রণা করছে তখন কেঁদে কেঁদে উঠছে। আর তুলতুলকে গত বছর যে ডাক্তারবাবু দেখেছিলেন ওনাকে ফোন করলাম, তো ওনার অ্যাসিস্ট্যান্ট বললেন যে উনি 11:30 11:45 নাগাদ বসবেন, তখন একবার কল করে জেনে নেব কী করতে হবে। আর মা এখন এই ঘর বাড়ি সব পরিষ্কার করেছে, আর আমি কিছু কিছু কাজ সেরেছি, ধীরে ধীরে করছি আর কি, বারবার করেও ওকে দেখতেও হচ্ছে। এখন বাজে 12:50, আর তুলতুল তখন টিভি দেখতে দেখতে নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে।
আসলে ভোরবেলা থেকে ঠিকঠাক ঘুম হয়নি তো, ঘুম থেকে উঠলে তারপরে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো। আর ভাই রকিকে ডাক্তার দেখিয়ে এই কিছুক্ষণ আগেই বাড়ি নিয়ে আসলো। ডাক্তারবাবু দেখে বললেন ও কিছু একটা খেয়ে ফেলেছে, মানে টিকটিকিরই হোক, ব্যাঙ হোক, কেঁচো কেল্লো কিছু একটা খেয়ে ফেলেছে, যার জন্য পুরো পেটেই ইনফেকশন হয়ে গেছে। ওকে এখন স্যালাইন চালাতে হবে, আর কয়েকটা ইঞ্জেকশন দিয়েছে। তো যিনি স্যালাইন চালাবেন উনি কিছুক্ষণের মধ্যে আসছেন। আর তুলতুলের ডাক্তারবাবুকে ফোন করা হয়েছিল, উনি কিছু মেডিসিন আর একটা ড্রপ লিখে দিয়েছেন। ভাই এখন গেল সেগুলো আনতে। আর এদিকে আমার কাজকর্ম প্রায় কমপ্লিট, কয়েকটা বাসন কুসন আছে ওগুলো মেজে নেব। ছাদে জামা কাপড় দিয়ে এসেছি ঠিকই, কিন্তু এত মেঘলা করছে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে গিয়ে আবার তুলে নিয়ে আসতে হবে। আর এদিকেও বাড়িঘর কিছুটা পরিষ্কার হয়ে গেছে, উনিও এবার কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। রকিকে এখন স্যালাইন চালানো হচ্ছে।
জলটা।
কাল থেকেই বোঝা যাচ্ছিল যে ওর স্যালাইনের দরকার আছে, কিন্তু কালকে তো ডক্টরবাবু ছিলেন না।
ডাক্তারবাবু তো এখান থেকে শুনলাম নাকি চলে যাচ্ছে সুমনদা। হুম। মুশকিল হয়ে যাবে তখন আবার আমাদের। কেন?
এখন বাজে 3:54। আর তুলতুল ওই 1টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর দেখলাম ওর গাটা বেশ গরম, তো থার্মোমিটার দিয়ে দেখলাম 101 পয়েন্ট সামথিং ছিল। তারপর ঝট করে ওকে একটু হালকা করে তেল মাখিয়ে গরম জলে ভালো করে স্নান করালাম, করিয়ে রেডি করে একটু খাইয়ে দিলাম। তবে আজকে একদমই কম খেয়েছে, এই 3-4 চামচ মতন খেলো। একটু খিচুড়ি বানিয়েছিলাম ওর জন্য সব রকম সবজি দিয়ে, তো ওই তার সাথে পাঁপড় ভাজা বেগুন ভাজা ছিল, কিন্তু ও কিছুই খায়নি, শুধু ওই 3-4 চামচ খিচুড়ি খেলো। তারপরে মেডিসিনটা খাইয়ে আর ভাই যে কানের ড্রপটা এনেছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন ভাইয়ের সাথে ঘুমাচ্ছে, মানে ভাই পাশে আছে। আর রকিকে স্যালাইনটা চালানোর পরে এখন একটু স্টেবল আছে, তবে মাঝে মাঝে তাও যন্ত্রণা করছে ওর, কিন্তু কিছুতেই ওর বেডে থাকছে না। সব গুছিয়ে গাছিয়ে পেতে শুইয়ে দিচ্ছি, কিন্তু যেহেতু যন্ত্রণা করছে, যখনই যন্ত্রণা করছে বেড থেকে নেমে যাচ্ছে, মানে ওই ওর বিছানাপত্র থেকে নেমে যাচ্ছে।
আর যে দিদিটা ঘর বাড়ি পরিষ্কার করছিল সে দিদিটাও অনেকক্ষণ আগেই চলে গেছিলো। তারপরে মা স্নান ধান করে পুজো সেরে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিল। আজ যেহেতু শনিবার তাই সব কিছু নিরামিষ। মা আজকে রান্না করেছে আমাদের সকলের জন্য ভাত, এখানে আছে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর কলাইয়ের ডাল। মা আর ভাইয়ের লাঞ্চ হয়ে গেছে, আর এবার আমি লাঞ্চটা সারবো। আর এই পাঁপড়ের মধ্যে কিছু আলুর পাঁপড়ও আছে। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজ সকাল থেকে এই এখনও পর্যন্ত কিছু মুখে দেওয়ার সময়ই পাইনি। মানে সকাল থেকে তুলতুল আর রকি দুজনে মিলে যা অবস্থা করলো আজকে, খাওয়া দাওয়া সব ভুলে গেছিলাম। এখন চরম খিদে পেয়ে গেছে। গুড ইভিনিং, এখন বাজে 6:05। আর তখন আমি লাঞ্চ করে কয়েকটা বাসন কুসন ছিল সেগুলো সব মেজে দরজা জানলাগুলো বন্ধ করলাম। আর মা ততক্ষণে ছাদ থেকে জামা কাপড়গুলো আনলেন। তারপরে আমরা শুতে যাব, শুতে যাওয়ার ঠিক আগে ভাবলাম তুলতুলের টেম্পারেচারটা একবার চেক করি। যে চেক করলাম দেখলাম 102। মা সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ফোন করলেন। ডাক্তারবাবুর চেম্বারে তো ডাক্তারবাবু এখন হসপিটালে আছেন, সেজন্য তুলতুলকে নিয়ে আমরা এখন হসপিটালে যাচ্ছি। কারণ রাত হয়ে গেলে, বেশি রাতে যদি টেম্পারেচার বেড়ে যায় তখন খুব মুশকিল হয়ে যাবে। তাই এখনই যাই, গিয়ে দেখিয়ে নিয়ে আসি। আর এদিকে ভাই কিছুক্ষণ আগে আবার রকিকে নিয়ে ডাক্তারবাবুর কাছে গেল। রকির অবস্থা সে একই রকম আছে, মানে খারাপ হচ্ছে তবু ভালো হচ্ছে না। স্যালাইন চলছিল, স্যালাইনটা অর্ধেক চালানো হয়েছে। তো ওকে নিয়ে ভাই চলে গেল ডাক্তারবাবুর কাছে, আর এখন আমরা বেরোবো। চলো মা চলো, জুতো পরে নেবে, চলো। আমরা কিছুক্ষণ আগে হসপিটালে এসে পৌঁছালাম। আর ডাক্তারবাবু এখন রোগী দেখছেন, ওনাদের দেখানো শেষ হলে তারপর তুলতুলকে একবার দেখিয়ে নেব।
আপনি ভর্তি করে নিয়ে আসুন, ভর্তি ভর্তি ট্রিট করে নিয়ে আসুন, নিচে থেকে ভর্তি করে নিয়ে আসুন। এটা অবজারভেশন করা হবে, ভর্তি কালকে ছেড়ে দেবেন, ভর্তি করে নিয়ে আসুন।
কি হয়েছে?
চল চল, আর একটুখানি মা। আমরা হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবু যে মেডিসিনগুলো লিখেছিলেন এই দোকান থেকে মেডিসিনগুলো সব কিনে নিয়েছি। আর এবার বাড়ি ফিরবো, একটু টোটোর জন্য ওয়েট করছি। না মা, চল। আমরা ডাক্তার দেখিয়ে মেডিসিন কিনে ওখান থেকে টোটো ধরে এই সবে মাত্র বাড়ি ফিরলাম। আর রকিকে আবার স্যালাইন চালানো হচ্ছে। এখন বাজে 11:40, আর 10:30টার মধ্যে আমরা সকলে ডিনার করে এই 11টা 5-10-এর মধ্যে আমরা উপরের ঘরে চলে এসেছি। আর এই সারাদিন পরে এখন তুলতুলকে দেখে মনে হচ্ছে ও কিছুটা সুস্থ বোধ করছে। ডাক্তারবাবুকে দেখিয়ে ডাক্তারবাবু যে মেডিসিনগুলো দিয়েছিলেন সেগুলো সব কিনে মেডিসিন দোকানে দাঁড়িয়ে তুলতুলকে আজকে মেডিসিনগুলো সব খাওয়ানো হয়েছে। তারপরে আমরা বাড়ি এসেছি টোটো করে। বাড়ি আসার বেশ কিছুক্ষণ পর ঘামটাম দিয়ে জ্বর ছাড়লো। তারপর থার্মোমিটার দিয়ে দেখলাম যে টেম্পারেচারটা নর্মাল আছে। তারপরে এই এতক্ষণে ও একটু খেলা করছে, নাহলে সারাটা দিন আজকে যা গেছে, যেমন তুলতুলকে নিয়ে তেমনি রকিকে নিয়ে, সারাটা সকাল ভাগ দর ভাগ দর, এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে তুলতুলকে ডাক্তার টাক্তার দেখিয়ে এসে কিছুটা শুয়ে পড়েছিলাম, মানে আধ ঘন্টা মতন একটু রেস্ট নিয়েছিলাম, আর পারছিলাম না। তবে তুলতুলের শরীরটা মনে হয় গতকাল থেকেই খারাপ করছিল। গতকাল সকালেই ওর মুডটা খুব অফ ছিল, খুব রেগে যাচ্ছিল, বিনা কারণে একটু চিৎকার চেঁচামেচি করছিল। তবে রকি এখনও ঠিক নেই। রকিকে ভাই সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে নিয়ে গেল, তারপর এক্স রে করালো, পেটের এক্স রে করানো হয়েছিল। তো এক্স রেতে বললো যে সেরকম কিছু না, ওর ফুড ইনফেকশান হয়েছে আর গ্যাস হয়েছে। কিন্তু এত কষ্ট পাচ্ছে ও, এখনও সেই যন্ত্রণায় মাঝে মাঝে কাতরাচ্ছে। এত মেডিসিন খাওয়ানো হচ্ছে, ইনজেকশান, স্যালাইন, কিছুতেই কিছু হচ্ছে না। ওই 10-15 মিনিট মতন একটু ঠিকঠাক থাকছে, তারপরে আবার কাতরাচ্ছে। আর এত অবলা প্রাণী, কিছু বলতেও পারছে না, বোঝাতেও পারছে না, সে যে কী কষ্ট না চোখে দেখা যাচ্ছে না।
মানে আজকে একটা ভয়ঙ্কর দিন কাটলো বলা যায়। তুলতুলের কানের একটা ড্রপ আছে, এই কিছুক্ষণ পর ওটা দেবো, যতক্ষণ না শুচ্ছে দিতে পারবো না, কারণ এখন এই দৌড়াদৌড়ি করছে, ড্রপটা দিলে পুরো ওষুধটাই বেরিয়ে যাবে, মানে গড়িয়ে পড়ে যাবে কান দিয়ে। তাই যখন একটু শুবে তারপরেই দিয়ে দেবো। যাই হোক, আজকের দিনটা তো আমাদের এভাবেই কাটলো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.